নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি আমার রেসিপি শেয়ার করছি। আজ আমার রেসিপি হলো egglolipop. খুব সহজেই সন্ধ্যাবেলা স্ন্যাক্সে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে হঠাৎ করে অতিথি চলে এলে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে অতি সহজে আপনারা এটা বানিয়ে নেবেন। তাহলে আসুন দেখে নিন কিভাবে বানাচ্ছি। আমি পাঁচ পিস ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কার টুকরো, পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি নিয়ে নিলাম। এক চামচ অরিগ্যানো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম ও ওয়ান থার্ড চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ সেদ্ধ করে রাখা স্ম্যাশ করা আলু দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। সেদ্ধ করা ডিমগুলো নিয়ে নিলাম। এবার পাঁচটা স্টিক নিয়েছি। এবার আমি ডিমগুলো এভাবে গেঁথে নেব স্টিকের মধ্যে। মাখিয়ে রাখা আলুটা অল্প নিয়ে নিলাম। এভাবে আমি আলুটা হাতে করে চেপটিয়ে নিয়ে একটা সেদ্ধ করে রাখা ডিম এর মধ্যে নিয়ে এভাবে আমি ডিমটা মুড়ে নেব। দেখুন একটা রেডি হয়ে গেছে। এবার আমি পরেরটাও এভাবে বানিয়ে নেব। সবকটি আমার বানানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি।
এবার একটা করে ললিপপগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন, কিন্তু আমি সিঙ্গেল কোটিং করেছি। পরেরগুলো আমি এভাবেই কোটিং করে নেব। আমি ওভেনে কিছুটা পরিমাণ তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ললিপপগুলো এক একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিতে হবে। এবার আমি এটা উল্টিয়ে নেব এবং এই সাইডটাও লাল লাল করে ভেজে নেব। এবার আমি এগুলো তুলে নেব এবং পরেরগুলো আমি এভাবেই ভেজে নেব। বন্ধুরা, আজ আমার এই এগ ললিপপের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অন্তত একবার ট্রাই করে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, নূতন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।